পর্দার আড়ালের পরিশ্রম কেউ দেখতে চায় না, বলতে চায় না। যেটা দেখতে চায় কিংবা যা নিয়ে আলোচনা করতে চায় তা হলো পারফরম্যান্স। কিন্তু এই পারফরম্যান্সের জন্য নিজেকে ফিট রাখতে প্লেয়ারদের কতটা পরিশ্রম করতে হয় তা অনেকেরই অজানা থেকে যায়। এখন বলতে পারেন, পরিশ্রম করে লাভ কি যদি ফল না আসে? সত্যি বলতে ফলাফল কি একেবারেই শূন্য? না, শূন্য নয়। তার উদাহরণ তো nazmul hossain shanto। আপনি যদি দুই হাজার তেইশ ক্যালেন্ডারে শান্তর পারফরম্যান্স দেখেন তাহলে বোঝার বাকি থাকার কথা নয় এই ব্যাটার কতটা সফল ছিলেন। শুধু এক ফরম্যাটেই নয়, তিন সংস্করণেই সফল ছিলেন তিনি। ওডিআইতে মাত্র আট রানের জন্য ক্যালেন্ডার ইয়ারে হাজার রানের মাইল ফলক স্পর্শ করতে পারেননি শান্ত। সাতাশ ম্যাচে দুই সেঞ্চুরি এবং আট হাফ সেঞ্চুরিতে করেন নয়শো বিরানব্বই রান, যা ছিল বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ। ওডিআইয়ের মতো টেস্টেও সবার উপরে ছিলেন বর্তমান অধিনায়ক। চার টেস্ট খেলে পঞ্চান্ন গড়ে তিন সেঞ্চুরিতে করেছেন চারশো চল্লিশ রান। এছাড়া টি টোয়েন্টিতে দশ ম্যাচে করেন দুইশো আঠারো রান, যা বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ। তাই বলতে হয়, পরিশ্রম করলে সফলতা আসবে। হয়তো সাম্প্রতিক সময় নিজের সেরা ছন্দে নেই তিনি, কিন্তু এর থেকেও কঠিন সময় পার করে এসেছেন শান্ত। তিনি জানেন কিভাবে সফল হতে হয়। তাই বিশ্রামের মাঝেও ত'প্ত রোদে প্রতিদিনের মতো আজও মিরপুরে এসে এক ঘন্টা জিম শেষ করে একাডেমি মাঠে ট্রেনার ইফতি ও ফিজিও বাইজিদের করা প্ল্যানিংয়ে প্রায় চার হাজার মিটার রানিং করেন। টি টোয়েন্টির ব্যর্থতা ভুলে শান্তকে এবার ফোকাস করতে হবে লাল বলে। সামনে টেস্ট সিরিজ, লম্বা সময় থাকতে হবে মাঠে, যার জন্য নিয়মিত মাঠে এসে করছেন ফিটনেস ট্রেনিং।
Images I lost, I feel the weight of what it was. Feel the weight of what it was. Now we wait for what we will become. Now we wait for what we will become.